হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি টমেটোর সসের রেসিপি। আমি এই টমেটো সসটা কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন টমেটো খুবই সস্তা, যে কেউ বাড়িতে এই টমেটোর সসটা তৈরি করে রেখে দিতে পারেন সারা বছর খাওয়ার জন্য। তাহলে এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে তৈরি করেছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাকা পাকা লাল লাল টমেটো। টমেটোগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এভাবে চার পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি প্যানে। প্যানটাকে আমি আগেই চুলাতে বসিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই তিন পিস মতো আদা আর তিন চার পিস রসুন। দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। দিয়ে দিচ্ছি দু তিনটে মতো শুকনো মরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনো মরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ মতো পানি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ অনুযায়ী লবণ। এখন আমি সব কিছু খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিব আর অপেক্ষা করব এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার টমেটোটা ফুটতে শুরু করেছে। আমি আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি, তাতে করে সব কিছু আমার খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কত আমার পানি বেরিয়েছে, পানিটাকেও আমি সম্পূর্ণ শুকিয়ে নিব। এটা বারবার নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে আমার লেগে যেতে পারে। পানিটা আমার প্রায় শুকিয়ে গেছে, অল্প একটু বাকি আছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে সব ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে আমি নিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এখন এই টমেটোর ব্লেন্ড করাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিব। আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা। এখন এই কাতটাকে সম্পূর্ণ আমি ছেঁকে নিব।
আস্তে আস্তে করে নেড়ে নেড়ে আমি সব কিছু ছেঁকে নিব। যারা আমার ভিডিওটা দেখছো এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমার এ থেকে কি বেরিয়েছে, এগুলোকে আমি নিব না, এগুলোকে আমি ফেলে দিব। আমার পিউরিটাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পিউরি হয়েছে। এখন এই পিউরিটিকে আমি চুলাতে নিয়ে আবার জাল করে নিব। চুলাতে প্যান বসিয়ে দিয়ে আমি আবারও পিউরিগুলোকে দিয়ে দিচ্ছি। পিউরিগুলো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এটা করার সময় অবশ্যই খুব ভালোভাবে এটা শুকিয়ে নিতে হবে, একটুও জানি পানির পরিমাণ না থাকে, তাহলে এই সসটা নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি এবং ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি আগে থেকেই গুলিয়ে নিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো উঠেছে। আপনারা চাইলে এভাবে টমেটোর সস তৈরি করে সারা বছরই ঘরে রেখে খেতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে কি হবে, আমার এই সসটা আর নষ্ট হবে না, সারা বছর ধরেই খেতে পারবো। এক চামচ মতো ভিনেগার দিয়ে আমি খুব ভালোভাবে সসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সসটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়ে সসটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এরকম আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, কাঁচের জারে আমি এই সসটাকে রেখে দিব। আমি কিন্তু এই সসে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, সম্পূর্ণ ন্যাচারালভাবে এই টমেটোর সসটাকে তৈরি করেছি। দেখুন বন্ধুরা, আমার টমেটোর সস রেডি। বাজারে টমেটোর সস কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে টমেটোর সস কিনতে, কিন্তু বাড়িতে যদি আমরা এভাবে টমেটো কিনে সস্তা দামে টমেটো কিনে এভাবে সস তৈরি করে রাখি, তাহলে অল্প খরচেই সারা বছর এই সসটাকে খেতে পারবো। আর এই টমেটোর সস কিন্তু আমরা সব কিছুতেই খেতে পারি বা ব্যবহার করতে পারি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্রিয়জনদের কাছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।